শুরু হলো 2025 MLA কাপ সোনারপুর দক্ষিণ বিধানসভা, তার ওপেনিং সেরিমনি। আমাদের মাঠ মাঠ চলছে, রয়েছে ট্রফি, তারপরে চ্যাম্পিয়ন হচ্ছে, তারপরে কলকাতা পুলিশের পুলিশ
সবাই রাজনীতির ময়দানে দক্ষ। আজ মাঠ পেয়ে ময়দানে নেমে পড়লেন রাজ্যের মন্ত্রী সুজিত বসু, দিলীপ মণ্ডল ও বিধায়ক শওকত মোল্লা। কখনো গোলপোস্টে দাঁড়িয়ে, আবার কখনো গোলপোস্টে লক্ষ্য করে মন্ত্রীকে গোলও দিলেন। বল পায়ে গোলপোস্টে লক্ষ্য করে মারতে দেখা গেল বিধায়ক লাভলি মৈত্রকেও। সেই তিনি বিখ্যাত জাগলার উত্তম দাসের কাছ থেকে জাগলিংয়ে হাতে খড়ি নিলেন। সোনারপুর দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক লাভলি মৈত্রের উদ্যোগে MLA কাপের আয়োজন করা হয়েছে হরিনাভি স্পোর্টিং ক্লাবের মাঠে। জাঁকজমক অনুষ্ঠানের মাধ্যমে এর শুভারম্ভ হলো। উপস্থিত ছিলেন বিশিষ্ট ফুটবলার ডগলাস ও রহিম নবী।
খুব সুন্দর সেভ করেছিলেন, কিন্তু সে সকলের প্রিয় শওকত মোল্লা। এরপরে হ্যাঁ, আবার আমাদের প্রিয় বিধায়ক লাভলী মৈত্র গোলরক্ষক হিসেবে আছেন আমাদের মন্ত্রী দিলীপ মণ্ডল। এটা সেভ হয়ে গেছে। প্লেয়ারদের সাথে পরিচয় পর্ব করে নিচ্ছেন আমাদের অতিথিবর্গ। আমাদের বিধায়ক ম্যাডাম আছেন, আছেন দমকল মন্ত্রী সুজিত বসু, আছেন পরিবহন দপ্তরের রাষ্ট্রমন্ত্রী দিলীপ মণ্ডল মহাশয়, আছেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা মহাশয়, আছেন ধনেখালির বিধায়ক অসীমা পাত্র মহাশয়, আছেন সোনারপুর উত্তর বিধানসভার বিধায়ক ফিরদৌসি বেগম মহাশয়, আছেন রাজপুর টাউন তৃণমূল কংগ্রেস সভাপতি শিবনাথ ঘোষ মহাশয়, আছেন পল্লব দাস আমাদের চেয়ারম্যান, আছেন।
MLA কাপের উদ্দেশ্য তো কিছুই না, এখানে সবাই মানে এই এলাকার মানুষ ফুটবল প্রেমী মানুষ, খেলাধুলা ভালোবাসে এবং এখানে প্রচুর আমাদের প্রাক্তন ফুটবলাররা আছে যারা নিজেদের জায়গাতে অনেক সুনাম অর্জন করেছিলেন। তো তাদের পরিচালনায় আমরা এই প্রত্যেক বছর MLA কাপ করি এবং আশা রাখি আমাদের এলাকা থেকে আরো ভবিষ্যতে আমাদের পরবর্তী জেনারেশন যারা আছে আরো ভালো ভালো প্লেয়ার এখান থেকে নিজেদের প্রতিষ্ঠিত করতে পারবে। এবং আমাদের মাননীয় মন্ত্রী ছিলেন সুজিত বসু, আমাদের রাষ্ট্রমন্ত্রী ছিলেন দিলীপ মণ্ডল, এছাড়াও বিধায়ক শওকত মোল্লা ছিলেন, অসীমা পাত্র, ফিরদৌসী বেগম, এছাড়াও আমাদের জেলার নেতৃত্বরা ছিলেন এবং আমাদের এখানকার পঞ্চায়েত সমিতির সভাপতি, চেয়ারম্যান, সকল কাউন্সিলররা, প্রধান উপপ্রধানরা, সবার সহযোগিতায় এবং সবার উদ্যোগে আজকে এই MLA কাপের ইনগরেশন। এরপরে আরো দুজন প্লেয়ার এসেছিলেন, ডগলাস এবং রহিম নবী, বিখ্যাত প্লেয়ার তারা দুজনেই, এবং ব্যারেটো আসছে আগামীকাল সম্ভবত। এবং ফাইনালের দিন আমাদের ক্রীড়ামন্ত্রী নিজে থাকবেন, অরূপ বিশ্বাস, তিনি প্রাইজ ডিস্ট্রিবিউশন করবেন। এবং ফাইনালের দিন আমাদের ফসিলস আসছে মানুষের একটু মনোরঞ্জনের জন্য গান শোনাতে। এভাবে 3 দিন ব্যাপী আমাদের MLA কাপ চলবে। এলাকার মানুষ আনন্দ করুক, খেলাকে উপভোগ করুক এবং ভবিষ্যৎ পরবর্তী প্রজন্মরা খেলাধুলার মধ্যে নিজেদেরকে আরো বেশি ব্যস্ত রাখুক। এখানে আটটা টিম আছে, 7টা ম্যাচ আছে।
আমাদের অনারেবল MLA ma'am Lovely Maitra, একটা জোরে হাততালি হয়ে যাক। আমি সকলকে রিকোয়েস্ট করছি স্যারের জন্য একটা জোরে হাততালি হয়ে যাক। সোনারপুর দক্ষিণের বিধায়ক মিস লাভলি মৈত্র ম্যাম, ওনাকেও একটা উত্তরীয় পরিয়ে এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেওয়া হলো। তারপরে ওনার হাতে তুলে দেওয়া হচ্ছে একটি মেমেন্টো, এক গুচ্ছ ফল সমেত একটা লাভলি মৈত্র ম্যাম। প্রথমে একটা উত্তরীয় পরিয়ে ওনাকে বরণ করে নেওয়া হচ্ছে, এরপরে ওনার হাতে তুলে দেওয়া হলো একটা পুষ্পস্তবক এবং তার সাথে একটি সুন্দর গাছ।